মিমিদের বলো, মিমিদের বলো, মিমিরা আশীর্বাদ করবে আমার। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজ হলো রবিবার, বাজে এখন সকাল আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে তোমরা সঙ্গে থেকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেই আগে বাসি বিছানাটা তুলে নিচ্ছি। আজকে বেশ সকাল সকাল ওঠার একটাই কারণ, আজকে একটা বড় কাজ রয়েছে, সেটা হচ্ছে পুটু নিউটারিং করাতে যাব দুপুরবেলা। তার জন্য সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে বেরোতে হবে। তো সাড়ে তিনটেতে আর কি টাইম দিয়েছেন ডাক্তারবাবু, তো তার আগেই আর কি যেতে হবে। তো সেইভাবেই আর কি সমস্ত কাজকর্মগুলোকে একটা রুটিনে বেঁধে নিয়েছি, সেইভাবে একটার পর একটা কাজগুলো কমপ্লিট করতে থাকবো সকালবেলায়। হাজব্যান্ড চলে গেছে সকাল সকালই বাজারে। আর জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে। তো ঘুম থেকে উঠে ওরকম বৃষ্টি দেখলে না কাজে এনার্জি আসে না, কিন্তু কাজ তো করতেই হবে। সংসারের কাজগুলো তো আর ফেলে রাখলে চলবে না, কে করবে বলো। তো একটু বসে কিছুক্ষণ ল্যাদ খেলাম, খেয়ে ভাবলাম যে না, এবার আর বেশি সময় নষ্ট করে লাভ নেই, তাহলে আমার কাজকর্ম করতে অনেক দেরি হয়ে যাবে। তাই জন্য সমস্ত ল্যাথার্জি ত্যাগ করে লেগে পড়লাম কাজে। আগে বাসি বিছানাটা তুলে নিলাম। আর জানো তো, আজকে বেড কভারটা চেঞ্জ করে দিলাম, কিন্তু বালিশের কভারগুলো চেঞ্জ করলাম না। এই কভারটাও একদম যে পার্মানেন্ট থাকবে এখন কিছুদিন সেটাও না। আজকে যেহেতু পুটুকে নিউটার করিয়ে নিয়ে আসবো, তো যেহেতু ও বিছানাতেই থাকে, তাই জন্য মানে মোটামুটি চাইছিলাম যে ও দুটো তিনটে দিন একটু রিকভার করে যাক, তারপরে নতুন বেড কভার মানে পরিষ্কার ধোয়া কাচা বেড কভার পাতবো, একদম সেটের বেড কভার যেরকম আমার পাতা থাকে। আর এই বেড কভারটা তুলে ফেলার একটাই কারণ, মানে আগের দিন রাত্রিবেলা না ঠিকঠাক করে ঘুমাতে পারিনি একটাই কারণে, সেটা হচ্ছে গুঁড়ি গুঁড়ি ছোটো ছোটো লাল লাল পিঁপড়ে।
আর ওই পিঁপড়ের কামড় তো কি বলবো আর, মানে একদম পুরো লাল হয়ে ফুলে ফুলে যায়, চাকা চাকা হয়ে যায়। তো ওই পিঁপড়ের কামড়ে না মানে গরম সহ্য করা যায়, কিন্তু ওই পিঁপড়ের কামড় আর মশার কামড় কিন্তু সহ্য করা যায় না দেখবে। তো ওই পিঁপড়ের কামড়ের হাত থেকে বাঁচার জন্যই চাদরটা চেঞ্জ করে দিলাম। তো মনে হচ্ছে চাদরের থেকেই আর কি পিঁপড়ে হয়েছে। মাঝে মধ্যে তো আমরা বিছানায় বসে বসে চাটা খাই, তো সে থেকেই আর কি হয়েছে। তো যাই হোক, চাদরটা চেঞ্জ করে দিলাম। বালিশের কভারগুলো আর কিছু চেঞ্জ করিনি, ওগুলো দুটো দিন বাদেই একবারে কেচে দেবো। কেন কি এখন তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তুলে মানে দলা করে রেখে দিলে না এমনটা গন্ধ হয়ে যায়। তাই জন্য ভাবলাম যে থাক, এই চাদরটা তোলা রইলো, যদি আজকে ওয়েদার ভালো হয় তো কেচে দেবো। কিন্তু আজকে কেচে দেওয়ার সম্ভাবনা একদমই কম, কেননা ব্যাক টু ব্যাক অনেক কাজ রয়েছে তো। কারণ এই কাছাকাছি ঝামেলা নিলে না আরও বেশি চাপ হয়ে যাবে, আবার কেচে সেগুলোকে মেলে শুকিয়ে আবার তুলে রেখে যেতে হবে। তাই জন্য আর কাছাকাছি ঝামেলাতে আজকে যাব না, আগামীকাল দেখা যাবে। আজকে জাস্ট তুলে রেখে দিলাম বাথরুমে একটা বালতির মধ্যে, আগামীকাল সেগুলোকে কেচে দেওয়া যাবে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বেশ কয়েকটা কাজ কিন্তু আমি সেরে নিলাম। ফ্রেশ হয়ে নিয়েছি, বাসি যে কটা জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়েও সামনে মেলে দিয়ে আসলাম। বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু বৃষ্টিটা আবার ধরেও গেছে, তো হাওয়া রয়েছে বাইরে, ভাবলাম এইটাই সুবর্ণ সুযোগ, জামা কাপড়গুলো ধুয়ে দিই। হাওয়ায় হাওয়ায় যদি জলটাও ঝরে যায় তাহলে ঘরে মেলে দিলে শুকিয়ে যাবে। এখন এইভাবেই জামা কাপড় শুকাতে হবে, বর্ষা বাদলের দিনে তো এই একটাই সমস্যা। তো যাই হোক, জামা কাপড় মেলে দিয়ে নিজে ফ্রেশ হলাম, হয়ে এক কাপ চা খেয়ে নিলাম। চা খেয়ে এইবার লেগে পড়েছি ঘরের কাজকর্মে, মানে রান্নাবান্না করতে হবে, এইটাই তো আমাদের গৃহিণীদের সবচেয়ে বড় একটা কাজ, যে রান্নাটা কমপ্লিট হয়ে গেলে পরে মানে একটা বড় কাজ হয়ে গেল দিনের মধ্যে। তো সেই জন্য রান্নাটা মানে রান্নায় লাগার আগে কিচেন কাউন্টার টপটা ভালো করে তো পরিষ্কার করে নিলাম, সাথে করে আগের দিন রাতে যে বাসনগুলো মেজে রাখা হয়েছিল, বেশ কিছু বাসন হয়েছিল, তো সেই সব বাসনগুলোকে জায়গা মতো গুছিয়ে না রাখলে খুব সমস্যা। তো সেগুলো সব গুছিয়ে রাখলাম, রেখে এখানে দেখো হাজব্যান্ড টিফিন নিয়ে এসেছে। আজকে আর টিফিনের ঝামেলা করিনি, কারণ টিফিন বানিয়ে আবার সেগুলো খেয়ে হজম করতে না করতে আবার দুপুরের খাওয়ার টাইম হয়ে যাবে। তো সেই জন্য হাজব্যান্ডকে বললাম যে একটু দোকান থেকেই নিয়ে এসো। তারপর বসে ব্রেকফাস্ট করলাম, করে নিয়ে এবার লেগে পড়েছি রান্নাবান্নার প্রস্তুতিতে। এবার মাছ তো রবিবার দিনই বাজার হয়, মাছ মাংসের বাজার। তো মাছ নিয়ে এসেছে, একটা গোটা রুই মাছ নিয়ে এসেছে, তো তার মধ্যে তো মাছের মাথাও রয়েছে। এবার আগের সপ্তাহে মাছের মাথা এনেছিল, তোমাদের তো বলছিলাম যে মাছের মাথাটা আর রান্না করিনি, তো মাছের মাথাটা রয়ে গেছে, তার মধ্যে যে টাটকা মাছের মাথাটা রয়েছে সেটাও রেখে দিলাম, পরের সপ্তাহে কিছু একটা বানানো যাবে। আর দুই ভাগে না মাছ আলাদা আলাদা করে রাখছি, মোটামুটি দুই দিন হয়ে যাবে। দুটো আলাদা আলাদা ভাগ করে রাখলে কি ডিপ রোস্ট করতে হয় তো, ওই জল দিয়ে ভিজিয়ে রাখলে না মাছগুলো কেমন যেন হয়ে যায়। তো যেদিন যেই পিসগুলো রান্না করব সেই দিন সেই পিসগুলো আলাদা আলাদা কন্টেনারে ভরে রেখে দিচ্ছি, যাতে সুবিধা হয়, ডিপ রোস্ট করতেও সুবিধা হয় আর মানে রান্না করতেও আমার সুবিধা হয়। তো এইভাবেই গুছিয়ে রাখলাম, এটা প্রতি সপ্তাহে আমি করে থাকি।
খুব সুবিধা হয় আর কি রান্নাবান্না করতে। গুছিয়ে এবার এগুলোকে সব ফ্রিজে তুলে দেবো। আর এখানে চিকেনটাকেও ধুয়ে নিয়েছি, চিকেনটাকে টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে এই তো ভাতটা বসিয়ে দিলাম, আর চিকেনটা করার জন্য কড়াই বসিয়ে দিলাম। এদিকে চিকেনের সমস্ত প্রিপারেশনও আমার রেডি করা হয়ে গেছে, মানে সমস্ত সবজি টবজি কেটে এখানে গুছিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখো চিকেনের মশলাটাও প্রিপেয়ার করে নিয়েছি। তারপরে দই দিয়ে মেখে রাখা চিকেনটা দিয়ে ভালো করে কষবো। চিকেনের রেসিপি আর আলাদা করে কিছু শেয়ার করলাম না, সিম্পল চিকেনের আলু দিয়ে একটু মানে কষা কষা করে কারি মতন করেছিলাম, মানে কষা কষা কারি বলতে পারো, একটু ঘন ঘন করে আর কি কারিটা করেছিলাম। আর আলুটা আজকে ভেজে নিয়ে করেছিলাম। অন্যান্য দিন আলু আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে করি, কিন্তু আজকে মনে হলো একটু ভেজে করি, তো আলুটাকে ভেজে নিয়েছিলাম আলাদা করে। তারপরে চিকেনটা ভালো করে কষিয়ে ভেজে রাখা আলুগুলো দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে চিকেন আলু সব সেদ্ধ হওয়ার জন্য ওয়েট করলাম। তো দেখো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, চিকেন থেকে বেশ সুন্দর তেল বেরিয়ে এসেছে। এইবারে একটু ভালো করে আরেকটু নাড়াচাড়া করে গরম জল দিয়ে দেবো, দিয়ে ফুটাবো। আর নামানোর আগে আজকে দেবো হচ্ছে মিট মশলা। একরকমভাবে চিকেন খেতে একদমই ভালো লাগে না, তাই জন্য প্রতি সপ্তাহে না একটু অদল বদল করি, মানে মশলার একটু অদল বদল করি। অন্যান্য দিন চিকেনটা যখন কষাই আর কি তখনই মিট মশলা দিয়ে দিই। আজকে ভাবলাম যে একটু মানে ঝোলটা হয়ে যাওয়ার পর তখন মিট মশলাটা দেবো, তার সাথে একটু গরম মশলাও দেবো, একটু অন্যরকম টেস্ট আনার জন্য। আর এই যে দেখো আমার চিকেনটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আর চিকেনটা আজকে বানানোর একটাই কারণ, সেটা হচ্ছে চটপট হয়েও যায়, আর চিকেন হলে না আর আলাদা করে কোনো তরকারি করতে হয় না, কিন্তু মাছ বা ডিম রান্না করলে কিন্তু আলাদা করে একটা তরকারি করতে হয়, তো সেই জন্যই আর কি চিকেনটা করলাম। তো এই তো দেখো চিকেনটা হয়ে গেছে, চিকেনটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি, টেবিলে রেখে দেবো। এরপরে কিচেন কাউন্টার টপটা মুছবো, কয়েকটা বাসন রয়েছে সেগুলো মেজে ঘরটা মুছে স্নান করে নেব।
বলো মিমিদের, বলো বলো মিমিরা অনেক অনেক আশীর্বাদ করবে, আমার যেন তাড়াতাড়ি অপারেশনটা হয়ে যায়, ভালোভাবে অপারেশনটা হয়, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তারপরে পটকার সাথে খেলু খেলু করবো। বলো আমার মিমিদের, বলো মিমিদের, বলো মিমিরা আশীর্বাদ করবে আমাদের, আমাকে অনেক আশীর্বাদ করবে। মিমিদের বলো। নকি শোনো আমার কি সুন্দর বসে রয়েছে দেখো, আমার সোনা বাচ্চাটা খুদু পেয়েছে জানো মিমিরা, আমাকে খেতে দিচ্ছে না, এই পচা বাবা মা খেতে দিচ্ছে না, তাই তো তোমাকে খেতে দেওয়া হয়েছে না মা? কি কই খাবে বলো? ডাক্তার আঙ্কেল খেতে বারণ কইছে, বলছে পুটুর অপারেশন হবে তো পুটুকে এখন খেতে দেবেন না বলেছে, জানো?
কান খাড়া একেবারে।
আমার মাটা, আমার মাটা, আমার সোনা মাটা, তুমি আমার সোনা মা? হ্যাঁ, তুমি আমার সোনা মা? হ্যাঁ, তুমি আমার ভাবছিলে? হুম, যাওয়ার জন্য করে ব্যস্ত হয়ে গেছে। যাবো তো আমরা, আমার গাড়ি কই যাবো? ও এক চোখ খুলে এক চোখ কেমন করে খুলে গেছে। হুম, ঘন্টু, আমার ঘন্টু, আমার ঘন্টু বেলাই, তুমি আমার ঘন্টু বেলাই। চলো আমার গাড়ি কই বেরোবো যাবো। হ্যাঁ, গাড়ি কই আমরা বেরোবো যাবো।
পছন্দ হচ্ছে না।
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, ঠিক আছে তো? আমার গাড়ি কই বেরোবো যাবো, ঠিক আছে, ঠিক আছে তো, চলো।
দেখলেই তো পুটুর সাথে আমার কথোপকথন, এইভাবে আমি কথা বলবো আর ও বসে বসে লেজ নাড়াবে। এত মনটা খারাপ হচ্ছিল না এখন যখন ওকে হার্নেস পরাচ্ছিলাম, কিন্তু আমাদের যে কিছুই করার নেই, যা করছি সবটাই তো ওদের ভালোর জন্য, ওদের ভবিষ্যতে হেলথটা যাতে ঠিকঠাক থাকে, ওরা যাতে কোনো সমস্যার মধ্যে ভবিষ্যতে না পড়ে, যত দিন যাবে ওদেরও তো বয়স বাড়বে, তখন যাতে ওদের কোনো অসুবিধা না হয়, সেই কারণেই আর কি এই সিদ্ধান্তটা। আসলে কি বলো তো, ভালো কিছু করার জন্য তো মাঝে মধ্যে আমাদের অনেকটা কঠিন হতে হয়, তো এটাও ঠিক তাই, অনেকটা কঠিনই হতে হলো। তবে সব কিছু রিকভার হয়ে যাবে। পটকা যেভাবে সুস্থ হয়ে গেছে, আমি জানি আমার পুটুও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তোমাদের আশীর্বাদ, ভালোবাসা, ভগবানের আশীর্বাদ এবং আমাদের কেয়ার সব কিছু মিলিয়ে মিশিয়ে ওরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর কমিউনিটিতে যখন পোস্ট দিয়েছিলাম, তোমরা সকলেই অনেক অনেক আশীর্বাদ দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ তোমাদের সকলকে। আর বলেছো টিপ পরা পুটুকে নাকি দেখতে খুব মিষ্টি লাগছে। আসলে কি বলো তো, ওকে বাইরে বের করলেই না আমি একটা টিপ পরিয়ে নিই কালো রঙের, কারণ কি ওর প্রচণ্ড পরিমাণে নজর লাগে, সেই জন্যই বলতে পারো, তাই জন্যই ওকে টিপটা পরানো। তো তো বাইরের দৃশ্য দেখতে দেখতে মজা করতে করতে আর কি যাচ্ছিলো। ও তো ভাবছিল যে ডাক্তারের কাছেই যাচ্ছি, যাবো, আমাকে একটু চেক করবে আবার ছেড়ে দেবে, কিন্তু আসলে কি হতে চলেছে সেটা তো আমরাই জানি। আর এই তো দেখো অপারেশন হয়েও গেছে, ওকে নিয়ে এখন আমরা বাড়ি ফিরছি। ওর জ্ঞান চলে এসেছিলো, জ্ঞান আসার পরেই আমাদেরকে হ্যান্ড ওভার করেছে, কিন্তু বিড়ালদের অ্যানাস্থেশিয়া হলে পরে ওদের চোখটা খোলা থাকে, তাই জন্য আর কি চোখটা খোলা রয়েছে। তো এরপরে আমি আর কিছুই শ্যুট করিনি, বাদ বাকি সব আপডেট তোমরা নেক্সট ব্লগে পাবে। আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করছি বন্ধুরা। তোমরা আমার পুটুকে অনেক অনেক আশীর্বাদ করো। আবারও বলছি, ও যেন খুব তাড়াতাড়ি রিকভার করে যায় আর খুব ভালোভাবে সুস্থ হয়ে যায়।
তো চলো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, এটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।